Hello বন্ধুরা, গুড ইভিনিং। আমি সুস্মিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা, আজ হলো শুভ চতুর্থী। তো চতুর্থী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, দুর্গাপূজা তো শুরু হয়ে গেছে আর আমরাও সকলে রেডি হয়ে পড়েছি। আমার দুই মেয়েকে তো দেখিয়ে দিলাম, রেডি হয়েছে ওরাও, আর আমিও রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে এই তো চলে এলাম বাইকে করে ঠাকুর দর্শন করতে। তো চতুর্থী পঞ্চমী এই দুই দিনই পাবো ঠাকুর দর্শন করতে বাইকে করে। তাছাড়া বাকি দিনগুলো তো হেঁটেই যেতে হবে। ষষ্ঠী থেকে তো সব দিকে বাইক চালানো বন্ধ করে দেবে, আর অনেক রাত্রেই বেরোতে হবে বাইক নিয়ে বেরোলে। তো আজকে আমরা বন্ধুরা এই যে অনেক রাত করেই বেরিয়েছি, যাতে ফাঁকা ফাঁকা রাস্তাটা থাকে, গ্যাঞ্জামটা কম হয়। তো দেখো, দেখতেই পাচ্ছ এই যে শিবাজি সংঘ ক্লাবে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি বন্ধুরা। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে আমরা কতগুলো ঠাকুর আজকে দেখছি। আজকে বেশি দেখবো না বন্ধুরা, আজকে যেহেতু সবে চতুর্থী, আমাদের এখানে ধরো চতুর্থীতে অতটা বেশি ভিড় হয় না। তো কালকে থেকে বেশ জাঁকজমকভাবে ভিড়টা হবে। তো যত বেশি লোকজন থাকবে তত বেশি আরও ভালো লাগবে, সবাই কে কোন পোশাক পরে এসেছে আর ঠাকুর দর্শন করছে, সবটাই মিলেমিশে অনেকটা সুন্দর হবে, মানে জাঁকজমক ব্যাপারটা আসবে, পুজো পুজো একটা ব্যাপার। শিবাজি সংঘের বিশাল বড় প্যান্ডেল দেখার পরে ঠাকুর দর্শন করে নিয়েছি আর তারপরে চলে এসেছি আমাদের শহরের যে বিশেষ বিশেষ জায়গাগুলোতে বেশ ভিড় হয় আর বিশাল বড় প্যান্ডেলগুলো করে, ঠাকুরগুলো বেশ সুন্দরভাবে সাজসজ্জায় ভরিয়ে তোলে, তো সেগুলোই দেখতে চলে এসেছি। তার মধ্যে এটা হলো অন্যতম বন্ধুরা, এটা হলো মনস্কামনা রোডে মনস্কামনা ঠাকুর এইটা, তো এটাও দেখে নিলাম। আর তারপরে চলে যাচ্ছি শান্তি ভারতী ক্লাবে। তো শান্তি ভারতী ক্লাবটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। তো চলো যাওয়া যাক। ওই যে দূর থেকেই দেখো বন্ধুরা প্যান্ডেলটা দেখতে পাওয়া যাচ্ছে, অসাধারণ সুন্দর লাগছে বাইরে থেকেই। তো চলো এই যে দেখতে পাচ্ছ এখানে শুভ চতুর্থী লেখাটাও আছে। তো আজকে বন্ধুরা শুভ পঞ্চমী হয়ে গেছে, রাত 12টা পার হয়ে গেছে, তো তবুও এখনও লেখাটা চেঞ্জ হয়নি, যেহেতু রাত্রি হয়ে আছে তাই জন্য, সকাল হলে হয়তো চেঞ্জ করে দেবে। তো চলো এবার ঠাকুর দর্শন করে নিই আর পুরো প্যান্ডেলটা দেখে নিই। খুব সুন্দর করেছে বন্ধুরা, অসাধারণ লাগছে এই দৃশ্যটা দেখতে। দেখো শিবলিঙ্গ থেকে জল পড়ছে আর সবকটা শিবলিঙ্গ থেকে একসাথেই জল পড়ছে নিচে।
তেমনই মায়ের মুখটাও অসাধারণ হয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে। যেমন ঠাকুর সুন্দর হয়েছে তেমন দেখো পুরো প্যান্ডেলের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। শান্তি ভারতী পরিষদে অনেকটাই সময় কাটালাম বন্ধুরা। তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম আর আবারও বাইকে করে ঠাকুর দেখতে যাচ্ছি বন্ধুরা। তবে এরই মাঝে অনেক ঠাকুর পড়েছে, মানে ছোটোখাটো প্যান্ডেল পড়েছে, সেগুলো আর দেখতে মানে দাঁড়ায়নি। অনেকটা রাত হয়ে গেছে আর বুঝতেই পারছো আজকে অতটাও ভিড় নেই, রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকা, তো সেই জন্য যেখানে সেখানে আর দাঁড়ায়নি বন্ধুরা। যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছি সেই জন্য, আর পুচকির একটু ঘুম ঘুমও পেয়েছে, তো যত তাড়াতাড়ি ঠাকুরগুলো দেখে বাড়ি যাওয়া যায় তাহলে ঘুমটা দিতে পারবো, সেই জন্য। এই রাস্তাটা অকর্মণি স্কুলের রাস্তা, আর পুরো রাস্তাটাই লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে, তো খুব সুন্দর লাগছে বন্ধুরা। বন্ধুরা এখানেও ঠাকুরটা খুব সুন্দর করেছে, তবে এখানে শেকল দিয়ে বেঁধে কি যে করতে চেয়েছে সেটা ঠিক বুঝলাম না। তো আসলে এখানে পুজোটা হয়নি বন্ধুরা, আসলে অরিজিনাল ঠাকুরটা হলো দেখো বন্ধুরা ওইদিকে দূরে, তো ওখানেই পুজোটা হবে আর এটা থিম। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম, আর এই তো যাবার পথে এখানে ফোয়ারা মোড়ে দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম। তো এবার বাড়ি যাবার পথে আর কোথাও দাঁড়ানোর ইচ্ছে নেই, বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে। যাবার পথে এই আর একটা প্যান্ডেল পড়েছে, তো এটা আমাদের অতি চেনা পরিচিত রাস্তা, তো এইখানে আগামীতে আসবো বন্ধুরা। তো আজকে বাড়ি যাবার খুব তাড়া আছে, সেই জন্য আর দাঁড়ালাম না, বাইরে থেকে একটু দেখে নিলাম আর ভিডিওটাও করে নিলাম। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।